আপনি কি প্রাইভেটলি উমরা কিংবা বড় হজ করতে যাচ্ছেন? আপনি যদি প্রাইভেটলি বড় হজ কিংবা উমরা করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব যে বড় হজ এবং উমরা প্রাইভেটলি কী করে করতে হয়। আমি খুবই সংক্ষেপে বোঝানোর ট্রাই করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আশা করি বুঝতে পারবেন আমি আপনাদেরকে কি বুঝিয়েছি। সো প্রথমে আমি শুরু করব উমরা দিয়ে। প্রাইভেটলি উমরা কী করে করবেন? দেখুন, আপনার ধরুন আপনি নিয়াত করেছেন আগামী দুই চার মাস পরে আপনি উমরাতে আসবেন। উমরাতে আসার আপনার আপনার যে একটা পছন্দের ডেট আছে যে আপনি এই মাসের এত তারিখে বা এই মাসে যেতে যাচ্ছেন, সেই ডেটের থেকে পনেরো দিন আগে আপনি আপনার ভিসাটাকে কনফার্ম করে নেবেন কোনো একটা এজেন্সি ধরে। এই ভিসার প্রাইস আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা এরকম। আপনি টিকিটটাকে পনেরো দিন আগে কনফার্ম করে নিলেন। যদিও টিকিটটা যাওয়া আসা রিটার্ন টিকিট দুইটা একসাথেই কাটতে হয়, তাই আগের থেকে যদি টিকিটটা কেটে রাখেন অনেকটাই সাশ্রয়ী হবেন আপনি। কেননা টিকিটের দামটা আসলে ডিপেন্ড করে আপনি কত আগে টিকিটটা কাটতেছেন এটার উপরে। আশা করি আপনার টিকিট এবং ভিসার বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এরপর আসতেছি হোটেল কি করে অ্যারেঞ্জ করবেন। যেহেতু আপনি কোনো এজেন্সির সহযোগিতা নিচ্ছেন না, আপনাকে প্রাইভেটলি উমরাটা কমপ্লিট করতে হবে। মক্কা মদিনা পাঁচ দিন বা সাত দিন, এভাবে মক্কাতে সাত দিন মদিনাতে সাত দিন, এভাবে থেকে আপনাকে কমপ্লিট করে আবার ব্যাক আসতে হবে দেশে। সো আপনি একটা হোটেল কীভাবে অ্যারেঞ্জ করবেন, হোটেলটা দেখুন কীভাবে অ্যারেঞ্জ করবেন আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। আমরাও কিন্তু হোটেলের সার্ভিসটা দিচ্ছি। তো যারা প্রাইভেটলি উমরাতে আসবেন বা আসেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মক্কাতে এবং মদিনাতে খুব কাছাকাছি হারাম শরীফের বা মসজিদে নবীর কাছাকাছি আমরা হোটেল সার্ভিস দিচ্ছি। মক্কাতে চারটা হোটেল আমাদের, মদিনাতে তিনটা এবং অ্যাপার্টমেন্ট মদিনাতে এক্সট্রা দুইটা। সো অ্যাভারেজে আমরা প্রায় দশটা বিল্ডিংয়ের সার্ভিস দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র হাজিদের জন্য। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের মাধ্যমে হোটেল সার্ভিস নিতে পারেন। শুধু হোটেল সার্ভিস না, আপনারা যদি উমরাতে প্রাইভেটলি আসেন আপনাদের কি কি সার্ভিসের প্রয়োজন হবে আমি আপনাকে বলে দিচ্ছি। সো আমি আপনাদেরকে ভেঙে বলি। প্রথমত হচ্ছে যে আমার ট্যাক্সি লাগবে, জেদ্দা থেকে মক্কা আসতে আপনার একটা ট্যাক্সি লাগবে। চাইলে আপনি ওই ট্যাক্সিটা আমাদের মাধ্যমেও নিতে পারেন। আবার আপনার হচ্ছে যে মক্কাতে উমরা করানোর জন্য একজন মোয়াল্লেম লাগবে। সো আপনি চাইলে আমাদের মাধ্যমে মোয়াল্লেম সার্ভিসটাও নিতে পারেন। আবার আপনার হচ্ছে মক্কাতে দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখার জন্য, মানে জিয়ারা করার জন্য একটা গাড়ি লাগবে। আপনি চাইলে আমাদের মাধ্যমে বাঙালি ড্রাইভারও নিতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে আপনার মক্কা থেকে মদিনা যাওয়ার জন্য গাড়ি লাগবে, সেটাও আপনি আমাদের মাধ্যমে নিতে পারেন। এবং মদিনাতে যাওয়ার পরে যদি মনে হয় যে আপনার জিয়ারা করার জন্য মদিনাতে মদিনার দর্শনীয় জায়গাগুলো দেখার জন্য যদি আপনার গাড়ি লাগে, সেটাও আমাদের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা আপনাদেরকে কী কী সার্ভিস দিচ্ছি? মক্কাতে হোটেল সার্ভিস, মদিনাতে হোটেল সার্ভিস, গাড়ি সার্ভিস অর্থাৎ ট্যাক্সি সার্ভিস এবং মোয়াল্লেম সার্ভিস। তো প্রাইভেটলি উমরা করার জন্য আমার মনে হয় এর থেকে আর বেশি কিছুর প্রয়োজন নেই। একটা ভালো হোটেল, একটা ড্রাইভার যে কিনা আপনাকে গাইড করে করে সুন্দর দর্শনীয় জায়গাগুলো দেখাবে, হ্যাঁ, এবং একটা মোয়াল্লেম যে কিনা আপনাকে উমরা করাবে। সো এর থেকে তো আর আপনাদের মনে হয় কোনো সার্ভিসের প্রয়োজন নেই। যে আমি বলেছি এটাতেই হয়তো এনাফ। এবার আমি আপনাদেরকে জানাবো বড় হজ কি করে প্রাইভেটলি করতে হয়।
হয়তো অবাক হবেন আমার কথাগুলো শুনে, কারণ পূর্বে কোনো ভিডিওতে এই টপিক নিয়ে ভিডিও করা নেই। সো আমার মনে হয় আমারটাই প্রথম ভিডিও হবে যে বড় হজ কি করে প্রাইভেটলি করে। হ্যাঁ, আমি আপনাদেরকে এই বিষয়গুলো এখন জানাবো। দেখুন, আপনারা যদি কোনো এজেন্সি শরণাপন্ন হন বড় হজের ক্ষেত্রে, সেক্ষেত্রে এজেন্সি কি করে, বড় হজের যখন আবেদন স্টার্ট হয় তখন কিন্তু আবেদন করে। আসলে সরকার কিন্তু সৌদি গভর্নমেন্ট বলে নাই যে আপনারা আগের থেকে আবেদন করেন বা এটা করেন সেটা করেন, দশজন লোক জড়ো করেন বা বিশ জন লোককে জড়ো করে একটা গ্রুপ তৈরি করে তারপরে ভিসা করে নেন, এরকম তো সরকার বলে না। সরকার বলছে কি, আমার একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের ভেতরে হজের যে পারমিটটা সেটা আপনাদেরকে নিতে হবে। এছাড়াও আপনি মক্কা মদিনায় কোথায় থাকবেন সেটার পারমিট নিতে হবে এবং হজ করার জন্য একটা এক্সট্রা আইডি আছে, সেটা আপনাকে নুসুক অ্যাপ থেকে সংগ্রহ করতে হবে। সরকার কিন্তু বলে না এটা গ্রুপেই অ্যাভেলেবেল, প্রাইভেটলি আসতে পারবেন না। সৌদি আরবের গভর্নমেন্ট এভাবে কিন্তু বলে নাই। সৌদি আরবের গভর্নমেন্ট বলছে তোমরা একটা বড় হজের পারমিট অ্যারেঞ্জ করো, যেটা কিনা নুসুক অ্যাপসের মাধ্যমে বা ভিসা প্ল্যাটফর্মের মাধ্যমে যেমন উমরা ভিসাটাকে অ্যারেঞ্জ করো, তো হজ করার জন্য হজের একটা পারমিট অ্যারেঞ্জ করো। এরপর অ্যারেঞ্জ করো তুমি মক্কা মদিনায় কোথায় থাকবা, কতদিন থাকবা, সেটা অ্যারেঞ্জ করো। এরপর অ্যারেঞ্জ করো যে তুমি যে হজ করবা, হ্যাঁ, মিনারে যাবা, তায়েবে যাবা, বিভিন্ন জায়গায় যাবা, বা হজের ক্ষেত্রে তুমি মক্কা মক্কাতে দর্শনীয় জায়গাগুলো ঘুরলা বা মক্কার আশেপাশে ঘোরাঘুরি করলা, ওই সময় তোমাকে যেন পুলিশ না গ্রেপ্তার করে, যেন তোমাকে খুব সহজে চিনতে পারে, এই জন্য তুমি একটা আইডি অ্যারেঞ্জ করো। সরকার কিন্তু এটাই বলেছে। সরকার বলে নাই পঞ্চাশ জন একসাথে আসো, গ্রুপ ছাড়া ঢুকতে দেবো না, একসাথে আসো, এরকম কিন্তু বলে নাই। তো আমাদের বাংলাদেশে যারা আছে বা বিভিন্ন ট্রাভেল এজেন্সি যারা আছে, যেহেতু বড় হজটা অনেক ব্যয়বহুল হয়, মানে খরচটা পার পার্সন অনেক হাই আসে, এই জন্য তারা একটা গ্রুপ তৈরি করে যাতে করে সবার খরচটা কিছুটা কম আসে, বড় হজের একটা করে গ্রুপ তৈরি করে তারা গ্রুপে গ্রুপে লোক পাঠায়। একজন ব্যক্তি যদি প্রাইভেটলি উমরা করতে আসে, ওর উমরা করা তিনবার উমরা করার যা খরচ আসবে, একটা বড় হজ করতে গেলে তার থেকেও বেশি খরচ পড়ে যায়। এই জন্য সিঙ্গেল বা প্রাইভেটলি কেউ বড় হজে না পাঠিয়ে এজেন্সিরা তখন একটা গ্রুপ তৈরি করে যাতে করে সবারই খরচ কিছুটা কম হয়। বুঝাতে পেরেছি আপনাদেরকে? তো আপনি কি করে প্রাইভেটলি বড় হজ করবেন, আপনার মনে এটা প্রশ্ন জাগতে পারে, তাই না? তো বড় হজ করার জন্য আপনাকে প্রথমত কোনো একটা এজেন্সির শরণাপন্ন হতে হবে। তারপর তার মাধ্যমে আপনি হজ পারমিটটাকে, যেমন আমরা উমরা ভিসা করে নিই না, তো এইরকমই হজ পারমিটটা তার মাধ্যমে নিতে হবে, বা উনি অ্যাপ্লাই করলে দেন ওনার লাইসেন্সের নামে বা ওনার লাইসেন্সের মাধ্যমে কিন্তু আপনি হজ পারমিটের একটা ভিসা পেয়ে যাবেন, পারমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? এটা যখন আপনি পাবেন তখন আপনার এজেন্সির সাথে আর কোনো কাজ নেই, আপনি নিজেরগুলো নিজে অ্যারেঞ্জ করতে পারবেন। নিজেরগুলো নিজে মানে নিজে থাকার ব্যবস্থা করে নিতে পারবেন মক্কা মদিনাতে, নিজে নুসুক অ্যাপসের মাধ্যমে আইডি কার্ড করে নিতে পারবেন। এগুলো আপনি হোটেল, যে হোটেলে উঠবেন মক্কাতে বা মদিনাতে, তাদের মাধ্যমে যোগাযোগ করেও খুব ইজিলি এসব কিছু অ্যারেঞ্জ করতে পারবেন।
ক্লিয়ার বোঝাতে পেরেছি? তো এখন প্রাইভেটলি বড় হজ করার জন্য কারা আসতে পারবেন বা কাদের জন্য ভালো হবে, এটা আমি আপনাদের বলি। যারা বাংলাদেশে আছেন, যাদের বাজেটটা সীমিত বা যারা একটা প্যাকেজের যে বাজেট সেই বাজেটের ঊর্ধ্বে দিতে যাচ্ছেন না, আপনারা দশজন মিলে বা পনেরো জন মিলে একটা এজেন্সির সাথে সংযুক্ত হন বা ও এজেন্সির যে তৈরি করা যে গ্রুপ আছে সেই গ্রুপের সাথে অ্যাড হয়ে যান। গ্রুপের মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে আসুন। প্রাইভেটলি হজটা কাদের জন্য? যারা বাইরের কান্ট্রিগুলোতে আছেন, হ্যাঁ, মিডিল রাষ্ট্রে আছেন, লন্ডনে আছেন, আমেরিকায় আছেন, ইতালিতে আছেন। এবার আমি আপনাদেরকে বলি মিডিল রাষ্ট্র থেকে কি করে আপনি বা বাইরের কান্ট্রিগুলো থেকে কি করে প্রাইভেটলি বড় হজ করবেন। বড় হজ করার জন্য আপনাকে প্রথমত এজেন্সি শরণাপন্ন হতে হবে, ওদের মাধ্যমে আপনাকে হজ পারমিটটা নিতে হবে। এছাড়াও যদি আপনি মনে করেন যে আপনি অনলাইনে যেমন ভিসা প্ল্যাটফর্ম আছে, সৌদি আরবের ভিসার জন্য প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্ম থেকেও নিতে পারবেন। আবার নুসুক অ্যাপস থেকে আপনি নুসুকের মাধ্যমেও আপনি আপনার বড় হজ পারমিটের ভিসাটা পেতে পারেন। সো আপনারা অনলাইনে ট্রাই করলে আশা করি হয়ে যাবে। আর এটা যখন আপনি পেয়ে যাবেন তখন আপনার দ্বিতীয় কাজ হবে যে আপনি মক্কাতে কতদিন থাকবেন, মদিনাতে কতদিন থাকবেন, সেই থাকার যে ডেট শিডিউল অনুযায়ী আপনি হোটেলের হোটেল মালিকদের সাথে যোগাযোগ করে আপনি একটা তাসরিয়া অ্যারেঞ্জ করবেন। তাসরিয়াটা হচ্ছে বিল্ডিংয়ের পারমিট এবং আপনি এই বিল্ডিংয়ে আছেন সেটার চুক্তিপত্র। I hope আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাসরিয়াটাকে বলা হয় যে একটা চুক্তিপত্র, যে আপনি এই বিল্ডিংয়ে আছেন এবং এই বিল্ডিংটাও বৈধ, আপনি এই বিল্ডিংয়ে এতদিনে আছেন, এর এতদিন থাকবেন, সেটার একটা চুক্তিপত্র, ঠিক আছে? এই তাসরিয়ার মাধ্যমে মানে এই চুক্তিপত্রতে আপনাকে উল্লেখ করা থাকবে আপনি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত একটা বেড বা দুইটা বেড নিয়ে থাকবেন, সেটার একটা ডকুমেন্ট। এবং এই তাসরিয়ার সাথে খাবার দাবারের কোনো সম্পর্ক নেই। খাবার দাবারের ক্ষেত্রে চাইলে আপনি হোটেল মালিকদের সাথে যোগাযোগ করে খাবার দাবারের ব্যবস্থা করে নিতে পারেন। এছাড়াও আপনি চাইলে আপনার মতো করে বাইরে খাবার খেতে পারেন হোটেলে। হ্যাঁ, আবার আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, মদিনায় আপনি কতদিন থাকবেন, মদিনার ক্ষেত্রে মদিনার তাসরিয়া কিন্তু আলাদা, মক্কারটা আবার আলাদা, ঠিক আছে? এবং আপনার অনেকেই হয়তো মনে করতে পারেন যে ভাই হজের ক্ষেত্রে তো কার্ড নিতে হয়, হজের জন্য কার্ড নিতে হয়। তো এইটা আবার হচ্ছে যে কার্ডের ক্ষেত্রে বিষয়টা অন্যরকম। কার্ডটা আপনাকে নুসুক অ্যাপস থেকে নিতে হবে, সেটা আপনি আপনার মতো করেও নিতে পারেন। আশা করি এটাতে সমস্যা হবে না। এবং আপনাদেরকে কি কি বিষয় ক্লিয়ার করলাম, আপনাকে আগে হজ পারমিট নিতে হবে কোনো এজেন্সির শরণাপন্ন হয়ে, কিংবা আপনি নিজের মতো করেও উমরা ভিসাটা যেভাবে নেন সেভাবেও নিতে পারবেন। এরপরে আপনাকে মক্কা এবং মদিনায় হোটেল মালিকদের সাথে কথা বলে একটা তাসরিয়া নিতে হবে। আপনি মক্কাতে কতদিন থাকবেন, মদিনাতে কতদিন থাকবেন, সেটার ডেট উল্লেখ করে করে আপনি একটা তাসরিয়া নিতে পারবেন। তো এই হলো আজকে আপনাদেরকে বড় হজ প্রাইভেটলি কী করে করতে হয়, কিভাবে আপনি অ্যারেঞ্জ করতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে ধারণা দিয়েছি। এবং বড় হজের ক্ষেত্রে আপনি তাসরিয়া কোথায় পাবেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে তাসরিয়াগুলো দিতে পারবো মক্কা এবং মদিনাতে, হাই বাজেট এবং লো বাজেট। আপনি কী রকম হোটেলে থাকতে যাচ্ছেন, কী কী সেবা নিতে যাচ্ছেন, সেটার উপর ডিপেন্ড করবে তাসরিয়াগুলোর দাম।
তো যারা যারা বড় হজ করতে ইচ্ছুক, এর সামনে বড় হজ, যারা হজ করার পারমিট পেয়েছেন এখনও হোটেল তাসরিয়াগুলো পাননি বা হোটেলের তাসরিয়া দরকার, তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা বুঝতে পারেন নাই বা কোনো প্রশ্ন আছে ভেতরে, তো এই প্রশ্নটা আপনি চাইলে কমেন্টে আমাকে করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কমেন্টের জবাব দিয়ে দিব। এবার আমি আপনাদেরকে বলি আমাদের সাথে কি করে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে কেন যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনি মক্কা কিংবা মদিনাতে hotel service, taxi service, মোল্লেন service উমরার ক্ষেত্রে নিতে পারবেন। আপনি চাইলে ধরুন আপনি ঈদের পরে আসবেন, কোরবানি ঈদের পরে উমরাতে আসবেন, আপনি চাইলে আমাদের সাথে এখন যোগাযোগ করে কিন্তু হোটেল বুক করে রাখতে পারেন। আপনি চাইলে আমাদের মাধ্যমে এখনই কথাবার্তা করে ক্লিয়ার করে রাখতে পারেন। আবার আপনি যদি ধরুন যে বড় হজ সামনে, যেমন ধরুন উনত্রিশ তারিখে বড় হজের যাত্রী ঢুকে যাবে, সো উনত্রিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, উমরার লোকদেরকে চলে যাওয়ার জন্য একটা লাস্ট ডেট দিয়েছে সৌদি গভর্নমেন্ট। সো উনত্রিশ তারিখের পরে থেকে কিন্তু বড় হজের লোক চলে আসবে। তো যারা বড় হজ করতে যাচ্ছেন, যারা মক্কা মদিনায় থাকতে যাচ্ছেন, কিন্তু আপনারা এখনও কোনো তাসরিয়া অ্যারেঞ্জ করতে পারেন নাই, মানে হোটেলের পারমিটটাকে অ্যারেঞ্জ করতে পারেননি, যেটাকে আমরা তাসরিয়া বলে থাকি, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাসরিয়া সংক্রান্ত, হোটেল সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলে আপনাদের মনে থাকা যে কোনো প্রশ্নের উত্তর আপনি আমার মাধ্যমে নিতে পারবেন। সো আজকের এই ভিডিও থেকে আমাকে বিদায় নিতে হচ্ছে, ফিরব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য বা পরামর্শ দিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।